ফের আন্দোলনে কুর্মীরা। শনিবার সকাল থেকেই পুরুলিয়ায় শুরু হয়েছে অবরোধ। পুরুলিয়ার কাটাডি স্টেশনে আদিবাসী সেঙ্গেল অভিযানের সদস্যরা বিক্ষোভ দেখাচ্ছেন। তার জেরেই একের পর এক স্টেশনে দাঁড়িয়ে রয়েছে ট্রেন। ব্যাহত হয়েছে লোকাল ট্রেনের পাশাপাশি দূরপাল্লার ট্রেনের পরিষেবা। অবরোধ চলেছে পশ্চিম বর্ধমানের কালীপাহাড়ি স্টেশনেও। প্রভাব পড়েছে উত্তরবঙ্গেও। মালদার আদিনা স্টেশনেও সকাল থেকে শুরু হয় রেল অবরোধ।
আদিবাসীরা না হিন্দু, না খ্রিস্টান, না জৈন, না বৌদ্ধ, না মুসলিম, তারা প্রাকৃতিক উপরে নির্ভরশীল। প্রাকৃতিক বাঁচবে, পৃথিবীর মানুষ বাঁচবে। প্রাকৃতিক উপরে আরাধনা করছি, তাদের ধর্মের নামই হচ্ছে সারনা ধর্মের কোড। এই সারনা ধর্মের কোড আমাদের কেন্দ্র সরকার দিক, এটা আমাদের সাংবিধানিক অধিকার। নাহলে আদিবাসীদেরকে বিভিন্ন ধর্মের কনভার্ট করা হচ্ছে, হিন্দু, খ্রিস্টান, শিখ, জৈন, বৌদ্ধের মধ্যে কনভার্ট করা হচ্ছে, মানে আদিবাসীদের অস্তিত্ব একদিন থাকবে না। তার জন্য আমরা চাই আমাদের সাংবিধানিক অধিকার আছে, সাংবিধানিক অধিকার মোতাবেকই আমাদের সারনা ধর্মের কোড কেন্দ্র সরকার আমাদেরকে দেয়।
নিম্ন অসমের রেল অবরোধের জেরে বাংলা অসম সীমানা এলাকার বিভিন্ন স্টেশনে থমকে পড়ে ট্রেন চলাচল। বেঙ্গালুরু গুয়াহাটি এক্সপ্রেস থমকে রয়েছে জোড়াই স্টেশনে। অসমের শ্রীরামপুর স্টেশনে আটকে পড়েছে গুয়াহাটিগামী অসম এক্সপ্রেস। গোসাইগাঁও স্টেশনে থমকে আছে শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসও। কুর্মী আন্দোলনের ব্যাপক প্রভাবে কোনো কোনো ট্রেন বাতিল হয়েছে, কোনো কোনো ট্রেন চালানো হয়েছে ঘুরপথে। Bureau report, NKTV Bangla.